আচ্ছা তোমরাই বলো, চল্লিশ মিনিটে কি কখনো একটা ব্রাইডকে রেডি করা যায়? যায় যায়, বুঝলে, সবই যায়। তো কি সুন্দর দেখতে লাগছে, দেখেই নিলে আমার হালদি ব্রাইডকে। এই সিজনের আমার প্রথম কাজ। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা কিন্তু সকাল সাতটার সময় বেরিয়ে পড়েছিলাম আমাদের জায়গার উদ্দেশ্যে। অ্যান্ড আমার যে অ্যাসিস্ট্যান্টকে দেখছো, সে কিন্তু ঠিক সাড়ে চারটের সময় উঠে টাইমে বাস ধরে আমার বাড়ি চলে এসেছিলো। আর এই জঙ্গলটা আশা করি অনেকেই জানো, এটা হচ্ছে বোলপুরের ইলেম বাজার যে জঙ্গলটা আস আসা যাওয়ার সময় পরে প্রচুর শুটিং হয়েছে, এটা সেই জায়গাটায় খুব সুন্দর দেখতে লাগছিল কুয়াশার মধ্যে।
চিয়ার্স।
আর তারপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে চা কেক একটু খেয়ে নিচ্ছিলাম। সেই সময় আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, আর ভাবলাম যে ওখানে গিয়ে যদি কাজে ব্যস্ত হয়ে পড়ি তাহলে তো খাওয়াটাই হবে না, তাই কিছু খেয়েই নিই। তার সাথে কিন্তু আমরা জায়গাটাও এনজয় করছিলাম, চা খাচ্ছিলাম। তারপরে আমার হাজব্যান্ডের হঠাৎ করেই মনে হয় যে একটু খাবার খেয়ে নেওয়া উচিত। কি খাচ্ছি আমরা? খাচ্ছি কিন্তু গরমা গরম লুচি, তার সাথে ঘুগনি, চাটনি মানে আচার, স্যালাড খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। অ্যান্ড তারপরে কিন্তু ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাই। আর আমি তো দেখে ভীষণ খুশি, এত সুন্দর ডেকোরেশন করেছে, আমি প্রচণ্ড হ্যাপি হয়েছি, আমার দেখে ভীষণ ভালো লেগেছে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু বর বসবে। আর এই দেখো, এটা হচ্ছে সেই বাড়িটা যেখানে আমি আমার ব্রাইডকে রেডি করব অ্যান্ড ওর হলদি লুকের শ্যুট হবে। তো এটা দেখেও আমি ভীষণ খুশি হয়েছি, এত সুন্দর ডেকোরেশন করেছে, হলদি লেখাই আছে, দেখতেই পেয়েছো। অ্যান্ড then আমরা উপরে চলে যাই, তারপরে হয় অপেক্ষার পালা।
সাড়ে নটা বাজছে, এখনো কিন্তু আমাদের ব্রাইড এসে পৌঁছয়নি।
তো তোমরা শুনতেই পেলে আমি ওয়েট করছি। সাড়ে নটার সময় কিন্তু আমার ব্রাইডকে রেডি করার কথা ছিল, যেখানে সে নটা, দশটা, সাড়ে দশটা, এগারোটার সময় আসছে।
আসো, আমার ব্রাইড কটায় আসছে? সাড়ে এগারোটা। চলো এবার ওকে রেডিটা করি, তারপর দেখছি।
তো যাই হোক, আমি ফাইনালি আমার ব্রাইডকে যখন পেয়ে যাই তখন আমি চিন্তা করছি যে কিভাবে আমি তাড়াতাড়ি রেডি করব, কারণ পরের ব্রাইডাল লুকের জন্য প্রচণ্ড দেরি হয়ে যাবে, কারণ এরপরে ও শ্যুট করবে। তো আমি টুকটুক করে ওকে রেডি করে দিই। আর ও কিন্তু একদম সিম্পল একটা লুক চেয়েছিল, বলেছিল বেশি কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আমাকে একটু কিছু কাজল লিপস্টিক পরিয়ে দাও, মানে একদমই সিম্পল যাতে লাগে। তো সেই রকমই আমি চেষ্টা করেছি ওকে একটু মেকআপটা করে দেওয়ার। খুব হালকা প্রোডাক্ট দিয়ে আমি কাজ করেছি। আর আইল্যাশ টাইল্যাশ দেখো কিচ্ছু লাগাইনি, ও জাস্ট বলছিল আমাকে সিম্পল একটা লুক করে দাও।
তো দেখো তাতেও কিন্তু আমার ব্রাইডকে ভীষণ মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছিল যে আমি নিজেই চোখ সরাতে পারছিলাম না। সুন্দর একটা হেয়ারস্টাইল করে দিয়েছিলাম যেটা ওর খুব পছন্দ হয়েছিল। আমি কিন্তু ওর রিভিউ নিতে ভুলে গেছি, এটা বলে দিই। আর ফুলগুলো সেট করে দিয়েছিলাম, আস্তে আস্তে জুয়েলারি পরিয়ে দিলাম। অ্যান্ড এই দেখো এটা হচ্ছে কিন্তু ওর ফাইনাল লুক। ও ভীষণ খুশি হয়েছে। আমি ওর রিভিউ সত্যিই নিতে ভুলে গেছি, আর ও এরকমই বলেছিল আমার একটা বেশ দরকার। এরপরে দেখো ঘটনা।
আমার জুতো হারিয়ে গেছে।
তো দেখতেই পেলে আমার অ্যাসিস্ট্যান্টের কিন্তু এর এর মধ্যে জুতো কিন্তু হারিয়ে গেছে। তো সারাদিন আমাদের এইভাবেই মজা করতে করতে আনন্দ করতে করতে কেটেছে। এরপরে তোমরা সেকেন্ড পার্টের জন্য ওয়েট করো, যখন আমি আমার ব্রাইডকে রেডি করব। ওটা কিন্তু পার্ট টুয়ে আসছে। সঙ্গে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিও।